হাই ফ্রেন্ডস, আমার মেয়েকে স্কুল ছাড়তে এসেছিলাম, ঠিক আছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। মেঘলা মেঘলা করছে, তাড়াতাড়ি করে যাই, দেখি কি হয়। মেঘলা মেঘলা করছে, একটু আগে বৃষ্টি হয়েছে, একটু আগে বৃষ্টি হয়েছে, ঠিক আছে। চাটা খেয়ে চাটা খেয়ে বেরোলাম। আজকে সকাল থেকে কিছু করা নেই, পরীক্ষা চলছে সরকারি স্কুলগুলোতে, যার জন্য আর কি। দেখি আমি একটা বই যেটা লিখেছি সেটা প্রিন্ট করার জন্য আজকে দিতে পারি। এই রে, পাংচার হয়ে গেল। গেল, এবার কি হবে? এখান থেকে কিছুটা রাস্তা এলাম, পাংচার হয়ে গেল। দাঁড়া একবার দেখি, একবার দেখি কি হয়েছে, কি হয়েছে একবার দেখি, দাঁড়াও। ভাগ্যিস আমি ফোনটা ধরিনি, ওকে ফোনটা ধরতে দিয়েছি, না হলে তো পাংচার হলে হ্যান্ডেলটা মানে কাঁপে তো, যার জন্য খুব সমস্যা হয়। এ বাবে এ গেল, এবার যাবো কি করে? এখান থেকে কতটা হাঁটতে হবে সেটাই ভাবছি। এমন টাইমে পাংচারটা হলো, ফাঁকা রাস্তা, কিছুটা গিয়ে গ্যারেজ আছে একটা, দেখি। ধরো ধরো আমি একটু তাহলে হাঁটে হাঁটে নিয়ে যাই একটু, একটু আস্তে আস্তে আমার সঙ্গে সঙ্গে এসো, পেছনে পেছনে এসো।
চলো।
বাবা, টাইমে পাংচারটা হলো, কোথায় এখন হাঁটে হেঁটে নিয়ে যাবো? আচ্ছা বন্ধুরা, তাহলে আমি কিছুক্ষণ পরে ফোন করছি, পরে কথা বলছি, ঠিক আছে? কেন ভাবরে এতক্ষণে অবস্থা ঠিকঠাক হলো, আধ ঘন্টা সময় লাগলো, ঠিক আছে, ঠিক হতে। ভাবরে বিশাল ব্যাপার, সকাল সকাল মানে কি বলবো। এবার বাড়ির দিকে যাই, বাড়ির দিকে গিয়ে দেখি কীরকম কিছু করা যায়, কাজ বাজ কিছু আছে কিনা, ঠিক আছে। এই হচ্ছে, এটা হচ্ছে গ্যারেজ, এখানে সব আর কি সব ঠিকঠাক করা হয়, ঠিক আছে। যাক ভাগ্যবশত কাছাকাছি হয়েছে, কিছুটা হাঁটতে হলো যার জন্য। না চাপো চাপো চাপো, তাড়াতাড়ি চাপো তাড়াতাড়ি চাপো, বাড়িতে অনেক কাজ আছে, আধ ঘন্টা হয়ে গেল ঠিক করতে। ঠিক আছে, তাহলে পরে আবার দেখা হচ্ছে।
ঘেমে টেমে একাকার, এতক্ষণে শান্তি একটু। আছে। বাড়ি দিকে যাচ্ছি, ঘেমে টেমে সারা শরীর পুরো ভিতরে ঘেমে গেছে। প্রায় আধ ঘন্টা আধ ঘন্টা লেগে গেল কাজটা হতে। আজকে পড়ার চাপটা কম, যার জন্য একটু এটা যাবো, আমার বইটা লেখার যে প্রিন্ট করাতে যাবো, দেখি। ঠিক আছে, তাহলে রাস্তা এখন ফাঁকা, একবারে ফাঁকা রাস্তা সকালবেলা। ঠিক আছে, তাহলে আবার পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.